ঠকবেন না। হ্যাঁ, এটা জোঁকের তেল, বিচ্ছুর তেল, সান্ডার তেল, শুশুর তেল, 42 প্রকারের গাছের তেল, যার ভিতরে আমলকি, হরতকি, বয়রা, সোনাপাতা, জামন, মেথি। আমি আজ 2 দিন না 4 দিন আইছি, পড়াইটা ব্যক্তিকে আমি ওষুধ লাগাই দিয়েছি। কি বলছে জানেন? বলে বাবা তুমি প্রত্যেক বছরে আসো দুইবার, আমরা দেখছি, এখন লাগাই দাও, নামাজ পড়ে যায়, যাওয়ার সময় একটা কিনে নিয়ে যাব, দে দে ফাইল তুই এখানে দে আগে আমি বানাই। বলে বাবা যাওয়ার সময় একজন 5টা নিল, একজন 2টা নিল, চাই চাই নাই। কিসের জন্য জানেন? এগুলো গাছের ক্ষমতা, আমার না। এই যে পড়ে আছে এটা গাছ, খাচ্ছি গাছ, সবই গাছের সৃষ্টি। আদিকাল থেকে ময়মুরব্বীরা গল্প করে জোঁকের তেল, বিচ্ছুর তেল, সান্ডার তেল, শুশুর তেল, এগুলা ভালো, কিন্তু ভালোর ভিতরে এতে প্রতারিত হয়ে যায়। এই জন্য আমার সাথে বড় বড় ফাইল, বড় বড় ওষুধ, কবিরাজ আছে, কয় কি জানেন দাদা, এটা বিক্রি করি 10 টাকা, এটা বিক্রি করি 100 টাকা। আমি 100 100 বুঝি না, আমাকে দাম দিবেন 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 20 টাকা। ও বাজান, একবার আপনি যদি ভালো একটা টয়লেটে হাঁটতে যান, 20 টাকা নেয় না দাদা? 1 লিটার মাম পানির দাম 30 টাকা বাংলাদেশে, একটা গোল্ডেন সিগারেটের দাম 15 টাকা, একটা বেনসন সিগারেটের দাম 20 টাকা। এ বাংলাদেশে 10 টাকা 20 টাকার ওষুধে আল্লাহর দুনিয়া সব লোক ভালো করে। আমি ভালো করার মালিক না, ভালো করার মালিক হলো মহান আল্লাহ। তাই 100 টাকা আমাকে আর 2টা ব্যক্তি দিবেন ওই ব্যথার জন্য, অ্যালার্জির জন্য, দাউদ এক্সিমার জন্য। আমার দাদুর বয়সী আমাকে 100 টাকা দিয়েছেন, এনেন যদি পারেন আমাকে 100 টাকা দিবেন, আমি ফাইল চালাচ্ছি।
কাকা, আমি রোজ করে আসি। কাকা, আমি রোজ করে আসি।
আচ্ছা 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 দাদা যান, দে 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 মুখা দে। আমার এই কার্ডটা হারাবেন না, এখানে আমার মোবাইল নাম্বার আছে, এড্রেস ঠিকানা আছে, আপনি পড়ে পড়ে ব্যবহার করবেন। এখানে নিয়ম কানুন বাংলা ভাষায় লেখা আছে। আমি কুষ্টিয়া কোর্ট স্টেশনে আমি ওষুধটা বিক্রি করি, এই দেখেন বাউন্দির হাটে বিক্রি করি। আমি বর্তমান বড় বড় জালসা মাহফিলে যাই। আমি বর্তমান দাদু ভাই, আমি এই দেখেন আমার মিরপুর বাড়ি, আমার বাড়ির পাশে একটা গোহাট আছে, বড় গোহাট, আমি ছাগলহাটের কোনায় এই ওষুধগুলা বিক্রি করে থাকি। আমি পাবনা বিক্রি করি, আমি খোকসা কুমারখালী বিক্রি করি। আল্লাহ সাফি, আল্লাহ মাফি, আল্লাহ তুমি মাফ করা মালিক। এই নেন দাদা। আমি বর্তমান দাদু ভাই রাজবাড়ী কোর্টে বিক্রি করি। আমি আপনাকে অনেকে দেখেছেন রাজশাহী কোর্টে আমি বর্তমান যাই, ওষুধগুলা বিক্রি করি। তাই যদি মনে চাই, হৃদয় চাই, আর একটা ভদ্রলোক আমাকে 100 টাকা দিবেন। কয়টা? 2টা। এই নেন। বর্তমান দাদারে চেয়ে চেয়ে নেয়, আচ্ছা দে, এটা দে, সমস্যা নাই, তুই এখানে ফাইল দে। যদি মনে চায়, হৃদয় চায়, আমাকে আর 2-3 জন ব্যক্তি 100 করে টাকা দিবেন এই ব্যথার জন্য, অ্যালার্জির জন্য, দাউদ একজিমার জন্য, চুলকানি পচড়া ঘায়ের জন্য, অশ্ব পাইসের জন্য। দাদারে, পৃথিবীর বুকে সবচেয়ে বড় ইবাদত মার আর বাপের, মায়ের দোয়ায় সত্য জিনিস বাইজিদ অলি হইছে, এই মায়ের দোয়ায় বেহেশত পাওয়া যায়। তো এই মায়ের জন্য, বাবার জন্য একটা ফাইল আপনি নিয়ে যান, আপনি ঠকবেন না দাদু ভাই। জিন্দিগিতে কাবাব চিনি, জ্যৈষ্ঠ মধু, এলাচ, দারচিনি, লবঙ্গ, তুরুচান্ডাল, ভাইচান্ডাল, রাহুচান্ডাল, এটার ভিতরে পবিত্র জয়তনের তেল, তিলের তেল, ভেন্নার তেল, কালিজিরার তেল, সরিষার তেল, এটার ভিতরে গাওয়া ঘি, এটার ভিতরে বাজার আমি দিয়েছি সত্য জিনিস, অনেকে চেনেন। এই যে দেখছেন না, এটা কর্পূর আমি দিয়েছি। কিসের জন্য দিয়েছি কর্পূর? এই কর্পূরটা দুর্গন্ধকে নির্মূল করে দেয়। কর্পূর একটা সুঘ্রাণ আছে না, যত বড় পচা জায়গায় দেন ওই পচা গন্ধ হারাই যায় না দাদা। এই জন্য দিয়ে আমি তেলটাকে জাল করে তৈরি করছি। দে বাজার মুখা দে। আর একটা ভদ্রলোক দেখেন তো আমাকে 100 টাকা দেওয়ার মতো আছেন নাকি? যে বলছেন দাদারে ফুটপাতের ওষুধ কখনো ধরে নাই, কিনি নাই, ওই ব্যক্তিকে বলবো দাদা যদি পারেন আমাকে 100 টাকা দিবেন, আপনি ঠকবেন না। মায়ের জন্য নেন, বাবার জন্য নেন, এই ব্যথার জন্য নেন, আমাকে 100 টাকা দিন। দুইটা ফাইল বানায় রাখলাম। তাই অনেক কথাবার্তা বলেছি, ভাষায় কথায় যদি ভুল ত্রুটি হয়ে যায়, ছেলে সন্তান বন্ধু ভেবে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ইচ্ছায় বলার কিছু নাই দাদা। আর ইচ্ছায় ভালো জিনিস আমার কাছে জানা নাই, যেটা সত্য জিনিস ব্যথার জন্য।